নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন এফআইআইরা এরা কিন্তু আবার আগের মতোই বিক্রি করতে শুরু করেছে। এই এফআইআইরা আজকে দিনে তিন হাজার চারশো বাহাত্তর কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানে ডিআইআই এটা তো ভারতীয় মার্কেটকে ধরে রেখেছে। ডিআইআই এরা আজকের দিনে চার হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা শেয়ার কিনেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি, আমেরিকান মার্কেটে একটা ভালো তেজি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন Dow Jones এই মুহূর্তে এক দশমিক দুই তিন পার্সেন্ট ওপরে রয়েছে এবং Dow Jones আজকের দিনেই কিন্তু অল টাইম হাই লাগিয়েছে। দেখতে পাচ্ছেন আজকের হাই ছেচল্লিশ হাজার বাহাত্তর দশমিক তিন পাঁচ এবং বাহান্ন উইকের যে হাই সেটাও ছেচল্লিশ হাজার বাহাত্তর দশমিক তিন পাঁচ। তো এর আগের ভিডিওতে কভার করেছিলাম আমেরিকার যে ইনফ্লেশনের ডেটা সেটা কন্ট্রোলের মধ্যেই এসেছে, যদিও এর আগের থেকে কিছুটা বেশি এসেছে, তবে মার্কেটের যে অনুমান ছিল সেরকমই কিন্তু ইনফ্লেশনের ডেটা এসেছে। তো সেই কারণের জন্যই ফেডের যে রেট কাটের সম্ভাবনা সেটা আরো বাড়ছে এবং সেই কারণেই আমেরিকান মার্কেট ভালো পারফর্ম করছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি নাসডাক কম্পোজাইট দেখেন, নাসডাক কম্পোজাইট যেটা আমেরিকার IT index, এটাও শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট ওপরে রয়েছে। এবং আজকের দিনেই ইউরোপিয়ান যে সেন্ট্রাল ব্যাংক তার যে মিটিং ছিল তো তারও আউটকাম সামনে এসেছে। তো এবারে এই যে ইসিবি এরা কিন্তু কোনো প্রকার রেট কাট করেনি। তো দেখতে পাচ্ছেন এই যে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক এদের এর আগে এই যে ইন্টারেস্ট রেট এটা ছিল দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট, তো অনুমানও ছিল যে পরিবর্তন হবে না। দেখতে পাচ্ছেন ফোরকাস্ট এটা দুই দশমিক এক পাঁচ পার্সেন্ট এবং ইসিবি এই যে রেট সেটা দুই দশমিক এক পাঁচ পার্সেন্টই কিন্তু রেখেছে। তবে যদি দেখেন আজকে আমেরিকার যে জবলেস ক্লেমের ডেটা এসেছে সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। তো দেখতে পাচ্ছেন প্রায় দু লাখ তেষট্টি হাজার লোক এই জবলেস ক্লেম করেছে। তো মার্কেটের অনুমান ছিল দু লাখ পঁয়ত্রিশ হাজার লোক এই অ্যাপ্লাই করবে এবং এর আগে এই ডেটা ছিল দুশো ছত্রিশ কে। তো দেখতে পাচ্ছেন এটা খুবই খারাপ, মানে অনেক মানুষের হাতেই কিন্তু আমেরিকায় কাজ নেই, তো তারা সেই এই যে জবলেস ক্লেম সেটা কিন্তু অ্যাপ্লাই করছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নিই, ইনফোসিসের এডিআর এটা এক পার্সেন্ট ডাউন হয়েছে, তারপরে উইপ্রো এডিআর এটা এক দশমিক চার দুই পার্সেন্ট ডাউন, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক তিন দুই পার্সেন্ট আপ রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক পাঁচ তিন পার্সেন্ট আপ, মেকমাইট্রিপ এটা চার দশমিক তিন দুই পার্সেন্ট ওপরে চলছে, ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ওপরে। আর যাত্রা অনলাইন দেখে নেবো, যাত্রা অনলাইন এটা শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট নিচে ট্রেড করছে। এরপরে যদি কথা বলি, আজকে সকালেই ভারতের যে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলজি তার তরফ থেকে বক্তব্য এসেছিল যে ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে এই যে নেগোসিয়েশন সেটা কিন্তু পজিটিভ দিকে চলছে এবং উভয় পক্ষই এই ব্যাপারে কিন্তু স্যাটিসফাইড রয়েছে। তো এরপরে আবার আমেরিকার যে বাণিজ্য মন্ত্রী লুটনিক এর তরফ থেকে কিছু বক্তব্য এসেছে। তো এই লুটনিক ইনি কি বলছেন চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে লুটনিক তিনি কিন্তু এটাই বলেছেন যে U S will sort out trade deal with India, মানে ইন্ডিয়ার সঙ্গে আমেরিকা এই যে ট্রেড ডিল সেটা তো করে নেবে, কিন্তু কখন করবে? After it stops buying Russian oil, মানে যখন ইন্ডিয়া রাশিয়ার থেকে এই ক্রুড অয়েল কেনা বন্ধ করবে তখনই কিন্তু এই আমেরিকা ইন্ডিয়ার সঙ্গে ট্রেড ডিল করবে। তো দেখতে পাচ্ছেন এই খবর আসছে যে ট্রেড ডিল হয়ে যাবে, তো আবার কিছু পরে এই খবর আসছে যে রাশিয়ার থেকে ক্রুড অয়েল কেনা বন্ধ না করলে এই ট্রেড ডিল হবে না। মানে অনেক রকম কথাবার্তাই কিন্তু মার্কেটে চলছে, কোনো রকম ক্লিয়ারিটি কিন্তু এখনো আসছে না। এরপরে কিছু স্টক দেখে নেবো যেইগুলো বড় বড় অর্ডারের কারণে কালকে ফোকাসে থাকতে পারে এবং কিছু কিছু স্টকে আজকেও খবর এসেছিল এবং সেই কারণে আজকে ফোকাসে ছিল। তো প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে লোধা ডেভেলপার্স লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে দেখতে পাচ্ছেন, এই খবরটা কিন্তু মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এসেছে। যদি দেখেন মহারাষ্ট্র এই যে রাজ্যটা রয়েছে তাদের সঙ্গে এই লোধা ডেভেলপার্স এরা একটা ডাটা সেন্টার পার্ক তৈরি করার জন্য তিরিশ হাজার কোটি টাকা মূল্যের একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে। তো এই প্রজেক্টের মাধ্যমে এই লোধা ডেভেলপার্স এরা একটা গ্রিন ডাটা সেন্টার পার্ক তৈরি করবে এবং যার ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন দুই গিগাওয়াট। তো দেখতে পাচ্ছেন এই যে এলাকাটা এর পরিমাণ হচ্ছে তিনশো সত্তর একর এবং কোম্পানি আশা করছে এই প্রজেক্টের ফলে প্রায় ছ হাজার ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট কাজও কিন্তু যুক্ত হবে। এর পরের কোম্পানি ভারত ফোর্জ লিমিটেড। তো এটা কল্যাণী গ্রুপের কোম্পানি এবং এই যে কল্যাণী গ্রুপ সেটা কিন্তু একটা বড় রেপুটেটেড গ্রুপ। তো এই কোম্পানির জন্য কি খবর আসছে এইখানে দেখতেই পাচ্ছেন এই যে গ্র্যাডিয়ন এই যে একটি কোম্পানি রয়েছে এরা কল্যাণী গ্রুপের সঙ্গে একটি কন্ট্রাক্ট সাইন করেছে। তো যেই কন্ট্রাক্টের মাধ্যমে এরা এই যে artillery system critical spare parts রয়েছে এইগুলো ইউএই মানে ইউনাইটেড আরব এমিরেটসে সাপ্লাই করবে। এরপরে যদি কথা বলি কোহেন্স লাইফ সায়েন্সেস লিমিটেড, এই কোম্পানির জন্য কি খবর আসছে? তো এই কোম্পানিটা এই মেডিকেল সেক্টরে কাজ করে থাকে। তো এই মেডিকেল সেক্টরে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে ফুড থাকে সেই ফুডের যে কোয়ালিটি সেগুলো মেনটেন করে থাকে কারা? এই দেখতে পাচ্ছেন United States Food and Drug Administration বা ইউএসএফডিএ। তো এই যে ইউএসএফডিএ এরা কিন্তু এই কোম্পানিতে একটি অডিট চালিয়েছিল। কোম্পানি দেখতে পাচ্ছেন এই যে জাগ্গা হাইপেট জায়গাটা রয়েছে অন্ধ্রপ্রদেশে, সেইখানে যে এপিআই ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে সেইখানে কিন্তু এই যে ইউএসএফডিএ তারা একটা অডিট করেছে। তো দেখতে পাচ্ছেন এই যে অডিট এটা শুরু হয়েছিল সেপ্টেম্বর মাসের আট তারিখে এবং শেষ হয়েছে আজকের দিনই মানে সেপ্টেম্বরের এগারো তারিখে। এবং যদি দেখেন এই যে অডিট হয়েছে সেখানে এই যে ইউএসএফডিএ তারা কিন্তু এই কোম্পানির কোনো ভুল ধরতে পারেনি। দেখতে পাচ্ছেন zero from four eighty three observation. তো এই ইউএসএফডিএ এরা যখন কোনো ভুল ধরে তখন এক একটা করে এই যে four eighty three observation paper বা ফর্ম সেটা কিন্তু দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন যেহেতু কোনো ভুল ধরতেই পারেনি সেই কারণে কোনো রকম এই যে ফোর এইটটি থ্রি ফর্ম সেটা কিন্তু দেওয়া হয়নি। তো যেটাই কোম্পানির জন্য পজিটিভ ব্যাপার। এর পরের কোম্পানি NBCC ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানিটা রাজস্থান গভর্নমেন্টের সঙ্গে একটা প্রজেক্টের ব্যাপারে চুক্তি করেছে, যে প্রজেক্টের মূল্য তিন হাজার সাতশো কোটি টাকা। এরপরে যদি কথা বলি JBM Auto লিমিটেড, এই কোম্পানির জন্য একটি বড় পজিটিভ নিউজ আসছে। তো কি নিউজ আসছে দেখতে পাচ্ছেন J B M Ecolife Mobility secures one hundred million dollar I F C investment to expand e-bus fleet. তো এই যে জেবিএম ইকোলাইফ মোবিলিটি এরা কিন্তু এই যে JBM Auto এদেরই একটি সাবসিডিয়ারি এবং এই যে সাবসিডিয়ারিটা রয়েছে এরা এই যে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন এদের তরফ থেকে একশো মিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্টও পেয়েছে। তো এই যে ফান্ডিং এটা কি কাজে ব্যবহার করা হবে দেখতে পাচ্ছেন চোদ্দশো পঞ্চান্ন খানা মডার্ন এয়ার কন্ডিশন ইলেকট্রিক যে বাস হয় সেইগুলো তৈরি করার জন্য ব্যবহার হবে। এবং এই যে বাসগুলো সেগুলো মহারাষ্ট্র, আসাম, গুজরাট এই রাজ্যগুলোর যে electrify India's public transport network সেটাকে সমৃদ্ধ করবে। এবং এই প্রজেক্টের ফলে প্রায় পাঁচ হাজার পাঁচশো ইনডাইরেক্ট কাজও কিন্তু যুক্ত হবে। এবং এই গাড়ির ইলেকট্রিফিকেশন নিয়ে আজকের দিনেই যদি দেখেন এই পিএমও অফিস থেকে কিছু তথ্য কিন্তু সামনে আসছে। তো এই পিএমও অফিসেরই কিছু ব্যক্তি আজকের দিনে এটা বলেছেন যে খুব তাড়াতাড়ি ফসিল ফুয়েল থেকে এই যে ক্লিন ফুয়েল রয়েছে সেটাই যাওয়ার প্রয়োজন রয়েছে এবং গভর্নমেন্ট প্রথমে এই যে ইলেকট্রিক মোবিলিটি এইটাকে সাপোর্ট করবে, মানে যে সমস্ত গাড়ি এই ইলেকট্রিফিকেশন হবে এবং তার সঙ্গে সঙ্গে যে ইভি ভেহিকেলস তৈরি হচ্ছে সেইগুলোর উপরে সরকার প্রথমে জোর দেবে এবং সরকারের সেই যে টার্গেট সেটা পূরণ হয়ে যাওয়ার পর এই যে বায়োফুয়েলস এটাকেও কিন্তু সরকার জোর দেবে। তো এটা তো দেখেইছেন বর্তমানে এই যে পেট্রোল তাতে কিন্তু একটা নতুন জ্বালানি যোগ করে ব্যবহার করা হচ্ছে যেটা হচ্ছে ইথানল। তো এরপরে সরকার ডিজেলের মধ্যেও একটা অন্য এরকম জ্বালানি যোগ করার কথা কিন্তু চিন্তা ভাবনা করছে। তবে গভর্নমেন্ট এটাও বলেছে তারা পেট্রোলে এই ইথানল মিশিয়ে যেমন সফলতা পাচ্ছে তেমনি অন্যদিকে এই ডিজেলে এই যে ইথানল সেটা কিন্তু ব্যবহার করে সফলতা পাওয়া যাচ্ছে না। তো সেই কারণে ডিজেলে অন্য একটি জ্বালানি যোগ করা হবে। এর পরের কোম্পানি অ্যাপটেক লিমিটেড, এই কোম্পানির জন্য কি খবর আসছে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একটা কম্পিউটার বেসড পরীক্ষার জন্য প্রায় দুশো আশি লক্ষ টাকার একটি অর্ডার পেয়েছে। এর পরের কোম্পানি পোস্টাম ইনফোসিস্টেম লিমিটেড, এই কোম্পানির জন্য কি খবর আসছে? এই কোম্পানিটা মহারাষ্ট্র পুলিশের তরফ থেকে একটি অর্ডার পেয়েছে এবং এই অর্ডারটা IT সম্পর্কিত। এবং যদি দেখেন এই যে অর্ডারটা এর যে মূল্য সেটা হচ্ছে একশো আটান্ন দশমিক ছয় আট কোটি টাকা। আর এরপরে যদি কথা বলি বহু চর্চিত টাটা ক্যাপিটালের আইপিও নিয়ে, তো কিছুদিনের মধ্যেই এই যে টাটা ক্যাপিটালের আইপিও সেটা কিন্তু মার্কেটে এসে হাজির হবে। তো যদি দেখেন আজকে এই আইপিওর ব্যাপারে কিছু আপডেট সামনে আসছে। যদি দেখেন টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন এই যে শেয়ারটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন আজকে একটা হঠাৎ বড় স্পাইক দেখিয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রায় বারোটার সময় করে হঠাৎ করে দু পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো কি খবর সামনে আসছে? তো দেখতে পাচ্ছেন রিপোর্টের মাধ্যমে এই খবর সামনে আসছে যে টাটা ক্যাপিটাল অক্টোবর মাসেই তাদের যে আইপিও সেটা বাজারে নিয়ে আসতে চলেছে। আর এর আগেও বলেছি এই যে টাটা ক্যাপিটাল এর মধ্যে টাটা গ্রুপের অনেক কোম্পানির ইনভেস্টমেন্ট রয়েছে, তার মধ্যে এই যে টাটা ইনভেস্টমেন্ট এই কোম্পানিটা রয়েছে, টাটা পাওয়ার, তার সঙ্গে সঙ্গে টাটা মোটরস এবং টাটা কেমিক্যালস এদেরও কিছু কিছু ইনভেস্টমেন্ট এই টাটা ক্যাপিটালের মধ্যে রয়েছে। তো সেই কারণেই যখনই দেখবেন এই টাটা ক্যাপিটালের আইপিও আসার কথা বাজারে ওঠে তখনই কিন্তু এই স্টকগুলোতে কিছু পজিটিভ মোমেন্টাম তৈরি হয়। তো এই রিপোর্টটা যদি সত্যি হয় তাহলে এই অক্টোবর মাসের প্রথমেই টাটা গ্রুপের একটি বড় কোম্পানির আইপিও আপনারা বাজারে দেখতে পাবেন। আর এরপরে যদি কথা বলি জোম্যাটো এবং সুইগি এই দুটো শেয়ারের ব্যাপারে, তো এই দুটো শেয়ারের ব্যাপারে কিছুটা নেগেটিভ নিউজ কিন্তু সামনে আসছে। তো কি নিউজ সামনে আসছে দেখতে পাচ্ছেন, Amazon launches ultra fast ten minute delivery in key Indian cities. মানে অ্যামাজন এরা বর্তমানে ইন্ডিয়ার কিছু বড় বড় শহরে এই যে ultra fast ten minute delivery সেটা চালু করবে। মানে বড় বড় সিটিগুলো থেকে কিছু কিছু প্রোডাক্টে অর্ডার দিলে সেইগুলো দশ মিনিটের মধ্যেই এই অ্যামাজন কোম্পানিটা বাড়িতে পৌঁছে দেবে। তো কি কারণে বললাম এই জোম্যাটো এবং সুইগি এই কোম্পানিগুলোর ওপর নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে? দেখুন, অ্যামাজন এরা কিন্তু যে ফুড ডেলিভারি বিজনেস সেটা শুরু করেনি, কি শুরু করেছে? করেছে ultra fast ten minute delivery. মানে এই যে অ্যামাজন সেটা কিন্তু বর্তমানে এই যে ফুড ডেলিভারি সেই সেগমেন্টে কাজ করে না। তবে এর আগে অ্যামাজন ইন্ডিয়াতে এই যে ফুড ডেলিভারি সার্ভিস সেটা চালু করেছিল। তো কোন সময় চালু করেছিল দেখতে পাচ্ছেন, এটা পুরনো খবর, মে একুশ দু হাজার কুড়ি, মানে করোনা পরবর্তী সময়ে এই যে সার্ভিস সেটা চালু করেছিল এবং তারপরে অ্যামাজন এটা বন্ধও করে দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এই নভেম্বর ছাব্বিশ দু হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী এই অ্যামাজন ভারতীয় মার্কেটে এই যে ফুড ডেলিভারি বিজনেস সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিল এবং তখন অ্যামাজন বলেছিল এই ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে তারা তাদের এই যে ফুড ডেলিভারি বিজনেস সেটা বন্ধ করে দেবে। তবে যদি দেখেন এই যে জোম্যাটো এদের মধ্যে যে ব্লিঙ্কিট রয়েছে এরা কিন্তু এই কুইক ডেলিভারি সেগমেন্টে কাজ করে থাকে এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন সুইগির সুইগির যে ইনস্টামার্ট রয়েছে এরাও কিন্তু এই কুইক ডেলিভারি সেগমেন্টে কাজ করে। তো যেহেতু এই অ্যামাজন এরা কিন্তু ভারতীয় মার্কেটের একটা বড় শেয়ার ধরে রেখেছে, তো এই অ্যামাজন যখন এই টেন মিনিট ডেলিভারি সার্ভিস চালু করছে তার ফলে কিন্তু এই কোম্পানিগুলোর যে বিজনেসগুলো রয়েছে মানে সুইগি, ইনস্টামার্ট এবং তার সঙ্গে সঙ্গে জোম্যাটোর যে ব্লিঙ্কিট এগুলোর যে মার্কেট শেয়ার সেগুলো কিন্তু কমে যাবে। এর পরের কোম্পানি এমটার টেকনোলজিস লিমিটেড, এটা আজকের দিনে চার দশমিক এক তিন পার্সেন্ট বেড়েছে এবং এই কোম্পানিটা ডিফেন্স সেক্টরের বহু জিনিস কিন্তু তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা ডিফেন্স ছাড়াও আরো অনেক সেগমেন্টে কাজ করে। কোম্পানিটা কি কাজ করে দেখতে পাচ্ছেন, components and equipment for the defence, মানে ডিফেন্স সেক্টরের জন্য বিভিন্ন যে কম্পোনেন্ট হয় ইকুইপমেন্ট এগুলো তৈরি করে। তার সঙ্গে সঙ্গে এরোস্পেস সেগমেন্টেও কোম্পানির কাজ রয়েছে, তার সঙ্গে সঙ্গে নিউক্লিয়ার এবং ক্লিন এনার্জি সেক্টরে এই কোম্পানি কাজ করে। তো এই কোম্পানির জন্য কিছু পজিটিভ নিউজ আসছে। যদি দেখেন কোম্পানিটা কালকেই এই যে ব্লুম এনার্জি এদের তরফ থেকে তিনশো ছিয়াশি কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি ভালো আউটলুকও কিন্তু দিচ্ছে। তো কোম্পানি আশা করছে এই যে নিউক্লিয়ার ডিভিশন এইখান থেকে কোম্পানি হিউজ অর্ডার পেতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি এই টার্গেটও রেখেছে যে এই ক্লিন এনার্জি সেগমেন্ট থেকে তারা পরবর্তী বছরে প্রায় দ্বিগুণ রেভিনিউ তৈরি করবে। এর পরের company Maruti Suzuki India limited. তো দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা ফোকাসে এসেছিল। কোম্পানি আশা করছে এই ফেস্টিভ সিজনে তাদের যে বিক্রি সেটা কুড়ি পার্সেন্ট পর্যন্ত বাড়বে এবং এর সঙ্গে সঙ্গে নতুন জিএসটি রেট আসার পরে কাস্টমারদের যে ইনকোয়ারি সেটা প্রায় পনেরো পার্সেন্ট বেড়ে গেছে। মানে আগে ধরুন একশো জন লোক এই কোম্পানিতে ফোন করে জিজ্ঞাসা করতো যে গাড়ি কিরকম কি চলছে, গাড়ির দাম কেমন চলছে, তো এখন সেই যে পার্সেন্টেজ সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিদিন দশ হাজারেরও বেশি নতুন বুকিংও এই কোম্পানিটা পাচ্ছে এবং কোম্পানি বলছে তাদের কাছে বর্তমানে প্রায় দেড় লাখ গাড়ির বুকিং কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে। তারপরে যদি কথা বলি কল্পতরু প্রজেক্ট ইন্টারন্যাশনাল লিমিটেড, এই কোম্পানির জন্য কি খবর আসছে?
এই কোম্পানিটা সাতাশশো কুড়ি কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। এর পরের কোম্পানি অ্যাগমে সোলার হোল্ডিং লিমিটেড, এটা আজকের দিনে তিন দশমিক আট শূন্য পার্সেন্ট বেড়েছে। এই কোম্পানিটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তিন হাজার আটশো বিরানব্বই কোটি টাকার একটি ফান্ড পেয়েছে। তো এই তিন হাজার আটশো বিরানব্বই কোটি টাকা খরচ করে এই কোম্পানিটা এই রাজস্থানে একটি চারশো মেগাওয়াটের রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট তৈরি করবে এবং এই প্রথম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তারাই অ্যাগমে সোলারে যে এফডিআরই প্রজেক্ট রয়েছে তার জন্য প্রথম ফাইন্যান্সিং করলো। আর এরপরে একবার দেখে নেব ইনফোসিসের এই বাইব্যাকের ব্যাপারে কোনো ঘোষণা সামনে এসেছে কিনা। তো ওয়েবসাইটে চলে যাব, একবার রিফ্রেশ করে নিই। তো যদি দেখেন এখনো বাইব্যাকের ব্যাপারে কোনো ঘোষণা কিন্তু সামনে আসেনি। তো শেষ যে ঘোষণাটা সেটা এর আগের ভিডিওতেই কভার করে দিয়েছিলাম, এই যে হেন্স ব্র্যান্ড আইএনসি এদের সঙ্গে ইনফোসিস যে চুক্তিটা করেছে। তো এই ভিডিও রেকর্ড করার পরে যদি এই বাইব্যাকের ব্যাপারে ইনফোসিসের তরফ থেকে কোনো অফিসিয়াল নিউজ সামনে আসে সেটা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করে দেবো। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। আজকের দিনে ইন্ডিয়ান রুপি এটা কিন্তু আবার অল টাইম দুর্বল হয়ে গেছে। আজকের দিনে প্রায় অষ্টআশি দশমিক চার চারকে ছুঁয়ে ফেলেছিল, তো সেই জায়গা থেকে এখন কিছুটা নিচে রয়েছে, অষ্টআশি দশমিক তিন একের কাছে রয়েছে। তারপরে গোল্ড এটা তো এখনো টপ লেভেলের কাছেই রয়েছে। এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট কলকাতায় এক লাখ বারো হাজার তিনশো পাঁচ টাকায় বিক্রি হচ্ছে। তারপরে যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকে সামান্য বেড়েছে, এক লাখ চোদ্দ হাজার দুশো ছিয়ানব্বই ডলারে চলছে। আর ক্রুড অয়েল এটা কেমন পারফর্ম করছে? ক্রুড অয়েলের দিক থেকে তো চিন্তার কোনো কারণই নেই। ডব্লিউটিআই ক্রুড এটা এক দশমিক সাত নয় পার্সেন্ট পড়ে তেষট্টি নিচে চলছে এবং ব্রেন্ট ক্রুড এটাও দেড় পার্সেন্টের কাছাকাছি নিচে পড়ে ছেষট্টি দশমিক চার তিনের কাছে চলছে। আর ভিডিও শেষে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। Dow Jones এটা বর্তমানে এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট ওপরে রয়েছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইটও এই মুহূর্তে শূন্য দশমিক সাত শূন্য পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং এই নাসডাক কম্পোজাইট এটাও কিন্তু আজকের দিনে আবার অল টাইম হাই লাগিয়েছে। আজকের হাই দেখতে পাচ্ছেন বাইশ হাজার আটচল্লিশ দশমিক ছয় পাঁচ এবং বাহান্ন এটাও বাইশ হাজার আটচল্লিশ দশমিক ছয় পাঁচ।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।